নেলকাটার।।পূর্ণেন্দু পত্রি। হে সময়, অশ্বারোহী হও। সুখ নেই কো মনে, নেল কাটারটি হারিয়ে গেছে হলুদ বনে বনে। 7 বছর সাঁতার কাটিনি সমুদ্রের নীল শাড়ির আমিষ অন্ধকারে। 10 বছর আগে শেষ ছুঁয়েছি পাহাড়ের স্তনচূড়া। মাদল বাজিয়ে কতবার ডেকেছে হই হল্লার জঙ্গল, যায়নি। আলজিভে উপুড় করে দিয়েছে মাতাল হওয়ার কলসি, খায়নি। যাবার মধ্যে গত ডিসেম্বরে সাঁচি, হাজার বছর পরে আবার দেখা যক্ষিণীদের সঙ্গে। হাসি ঠাট্টা গল্প, কিন্তু নেল কাটার তো তারা নেবে না। সুখ নেই কুমনে, নেল কাটারটি হারিয়ে গেছে হলুদ বনে বনে। বেনারসি পরে মেঘ নামবে ছাদনা তলায়, সর্বাঙ্গে আলোর গয়না। অথচ আমার আলিঙ্গন করা বারণ, ছুঁলেই তো রক্তের ফিনকি, করকরে ঘা। যে শাঁখ বাজিয়ে কাল বলেছে এসো, যে ঢাক বাজিয়ে আজ বলবে যা, আমাকে আবার খুঁজতে হবে একটা ন্যাড়া মাথা নদী, তারই বালিতে বাঘছালের মতো বিছিয়ে দিতে হবে শুকনো স্মৃতি। তারই ওপরে শোয়া বসা, জপ তপ, বাসন কোসন, কাপড় কাচা এবং নিজের নখে নিজেকে ছিঁড়তে বাঁচা। সুখ নেই কো মনে, নেল কাটারটা হারিয়ে গেছে হলুদ বনে বনে।